ধরে নিন আপনি আলোর গতিতে ফিরে যাওয়ার অপশন খুঁজে পেয়েছেন। তো এখন আমরা পুরো বিশ্বজগৎটা ঘুরে দেখতে কতটা সময় লাগতে পারে আসুন আমরা জেনে নেই। জানি এটা অসম্ভব, কিন্তু ভাবতে দোষের কি? আমি শামীম শেখ আপনাদের সাথে। সবার প্রথমে আপনি যদি যেতে চান মুনে, তাহলে আপনার কতটা সময় লাগতে পারে? মাত্র এক সেকেন্ড। চোখের পলকে এক সেকেন্ডে আপনি মুনে চলে যাবেন। নাসার একটা রোবট গাড়িকে মার্সে যেতে সময় লেগেছিল সাত মাস, সেখানে আপনার মার্সে যেতে সময় লাগবে মাত্র তিন মিনিট। আর সূর্যের পাশের প্ল্যানেট মেরকিউরিতে যেতে সময় লাগবে মাত্র চার মিনিট। আর সূর্যে যেতে টাইম লাগবে আট মিনিট বিশ সেকেন্ড। আর পৃথিবী থেকে জুপিটারে যেতে আপনার টাইম লাগবে বত্রিশ মিনিট। আর স্যাটার্নে যেতে আপনার টাইম লাগতে পারে পঞ্চাশ মিনিট। আমাদের পরিচিত তারা প্রক্সিমা সেন্টরে যেতে টাইম লাগবে চার বছর।
যদি আপনার একটু বেশি চুলকানি হয়ে থাকে মিল্কি ওয়ের মাঝখানটা দেখে আসার, তাহলে আপনার সেখানে সময় লেগে যাবে পঁচিশ হাজার বছর।
এখন আপনি যদি এই মিল্কি ওয়ে গ্যালাক্সি দেখে যদি বেশি বিরক্ত হয়ে যান, তাহলে চলে যেতে পারেন অ্যান্ড্রোমেডিয়া গ্যালাক্সিতে। বুঝাইতে পারছি? হ্যাঁ, আপনার যেতে সময় লাগবে টু পয়েন্ট ফাইভ মিলিয়ন বছর। আর একখান কথা, এমন সুন্দর সুন্দর ভিডিও পেতে manusmanusherjonno আমার এই চ্যানেলের পাশে।